পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের রামনগর জামিয়া মসজিদে মহাসাড়ম্বরে পালিত হল খুশির ঈদ। রামনগর জামিয়া মসজিদে সকাল সাড়ে সাতটায় ঈদের নমাজ পড়ে সকল মুসলিম সম্প্রদায়ের মানুষজন। প্রায় পাঁচশোর বেশি মানুষ এদিন ঈদের নমাজ আদায় করে। নামাজ আদায়কারী সকলেই এদিন হিন্দু এবং মুসলিম, শিখ, জৈন সমস্ত জাতির জন্য মঙ্গল কামনা করে। ছোট বড় সকলেই একে অপরের সঙ্গে কোলাকুলি করে এবং আলিঙ্গন করে, ঈদের শুভেচ্ছা বিনিময় করে। এদিন কচিকাঁচাদের মধ্যেও দেখা গেল খুশির ইমেজ। হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই খুশির ঈদের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ভাতার থেকে সঞ্জয় মণ্ডল এবং আব্দুল হানিফের রিপোর্ট, আর এস নিউজ বাংলা।
খুব ভালো সাজিয়েছে। আসুন, ওই রাস্তা দিয়ে ঘুরবে।
আজকে কি ছিল?
ঈদ
ঈদল?
বলো ঈদ মোবারক।
ঈদের ফিতর।
হ্যাঁ, তো এই আপনি সবাইকে কি বার্তা দিতে চাইছেন এই ঈদ উল ফিতর নিয়ে? সব দেশের সমস্ত লোককে কি বার্তা দিতে চাইছেন?
ভালো থাকুক,
আল্লাহর আল্লাহর কাছে কি দোয়া চাইলেন?
আল্লাহর কাছে ভালো হয় যেন।
দেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকে যেন,
হ্যাঁ হ্যাঁ,
হিন্দু ধর্ম, হিন্দু মুসলিম সকলে যেন সুসম্পর্ক থাকে,
সবাই ভালো থাকে।
শান্তি থাকে যেন সবাই।
এটা আল্লাহর কাছে দোয়া চাইলেন।
হ্যাঁ, শেখ মেহের আলী।
আপনার নাম?
রামনগর জামাইয়া মসজিদ।
কিসের জন্য এসছেন আজকে?
আমি ঈদের নামাজ পড়তে এসেছিলাম।
হ্যাঁ, দেশবাসীর জন্য কি বার্তা দিতে চাইছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আজকে ঈদের নামাজ পড়লাম এবং সমস্ত দেশবাসীর জন্য আল্লাহর কাছে দোয়া করলাম। আমি একজন ব্লাইন্ড ছেলে, তো ঈদের
আপনি কি দেশবাসীর জন্য কি দোয়া চাইলেন আল্লাহর কাছে?
সবাই যেন ভালো থাকে এবং সঠিক পথে চলতে পারে,
দেশে দেশের সমস্ত হিন্দু মুসলিম সকলের জন্যই কি চাইছেন?
আল্লাহর কাছে এই দোয়াই চাইলাম সকলের জন্য।
সকলের জন্য আপনি কি চাইলেন?
সকলের জন্য দোয়া চাইলে এবং সবাই যেন সুস্থ থাকতে পারে এবং সঠিক পথে চলতে পারে।
এই নামাজটা কোন জায়গায় হলো?
রামনগর জামিয়া মসজিদ,
কটায় আরম্ভ হয়েছিল,
সাড়ে সাতটায়,
কটায় শেষ হলো?
আটটায়।
আপনার নাম,
আমার নাম শেখ মতিয়ার রহমান, রামনগর।
বাড়ি?